এই মুহূর্তের এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, সেটা আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত আকারে জানাবো। তবে আজকের যে পূর্বাভাস ছিল সেইভাবে বাস্তবে দেখতে পাওয়া যায়নি, যদিও বৃষ্টির পর আবহাওয়া দপ্তর তাতে কিছুটা পরিবর্তন করেছেন এবং আগামী 2 দিন কেমন আবহাওয়া থাকতে পারে তার একটা ধারণা আপনাদের জানাবো। তবে আজকে রাতের দিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আজকে যে সমস্ত জেলাগুলোতে নতুন করে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে দুপুরের পর, সেই সমস্ত জেলাগুলোতে অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। বিশেষ করে এখনও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যে সমস্ত জেলাগুলোতে হতে পারে তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়াও পশ্চিম দিকের বেশ কিছু কিছু জায়গা রয়েছে, বীরভূম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর দিকে আজকে সম্ভাবনার কথা নতুন করে জানানো হয়েছিল দুপুরের দিকে। অন্যদিকে আগামীকাল যা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আগামীকালও বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামীকাল যে বৃষ্টি কমে যাবে এমনটা খবর নেই। তার মধ্যে যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে, ঝাড়খণ্ডের দিকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে সেরকমই একটা পূর্বাভাস সিস্টেম থেকে দেখা যাচ্ছে। তবে আবহাওয়া খুবই অনিশ্চিত, 1 ঘন্টার মধ্যে আবহাওয়া কিন্তু বেশ পরিবর্তন হয়ে গেছে আজকে। তবে এইটা একটা ধারণা আপনাদের যে কেমন থাকতে পারে তার একটা আগামী দিনের পূর্বাভাস। তবে এর সঙ্গে নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতেও মে মাসের 1 তারিখের দিকে বলা হয়েছে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 1 তারিখের যা খবর বৃহস্পতিবারে, সেখানে এটাই জানানো হয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর, এছাড়া জামশেদপুর এই সমস্ত জায়গার দিকে ঝড় বৃষ্টিটা হতে পারে। 1 তারিখের পর 2 তারিখের দিকের যা খবর রয়েছে, 2 তারিখে যে বৃষ্টি হবে না, বন্ধ হয়ে যাবে এমনটা খবর নেই। 2 তারিখের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের খবর বলা হয়েছে বা বৃষ্টিপাত হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে 2 তারিখ মে মাসে শুক্রবারে বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলোর মধ্যে পড়ছে তাঁরা যেটা বলছেন ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গার মধ্যে বীরভূম জেলা, এমনটা তথ্য রয়েছে। অর্থাৎ এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকতে পারে। সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকেও দেখতে পাওয়া যাচ্ছে 2 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখান থেকে যেটা আপডেট পাচ্ছি আমরা তাতে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গাগুলোর দিকে 2 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এছাড়াও পশ্চিম দিকের অন্যান্য জেলাতে যেমন রয়েছে পুরুলিয়া, হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির কথাই বলা হয়েছে। অর্থাৎ 2 মে তারিখ পর্যন্ত 1 তারিখ এবং 2 তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি, দু এক জায়গায় শিলাবৃষ্টি, বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া 30 থেকে কোথাও কোথাও 50 কিলোমিটার গতিবেগে, এই সম্ভাবনা 1 তারিখ এবং 2 তারিখ পর্যন্ত রয়েছে। এবং 3 তারিখের দিকের যা পূর্বাভাস, 3 তারিখে তাঁরা যেটা বলছেন যে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই যে ঝড় বৃষ্টি চলছে 3 তারিখে বেশ কিছুটা কম হতে পারে, অনেকটাই কমবে। দু এক জায়গায় দু এক জায়গায় প্রত্যেকটা জেলার দিকেই চান্স বা সম্ভাবনা থাকবে, ঝাড়খণ্ডের দিকেও থাকবে। তাই 3 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। 4 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও কম, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। 4 তারিখের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া বীরভূমের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত একটু হতে পারে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির আপাতত খবর নেই। এখনও পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী দিনগুলোতে 5, 6, 7, 8, 9, 10 ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে অনেকটাই অনেকটাই কম রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা তথ্য বা আপডেট রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বলা হয়েছে এমনটা। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই কটা দিন হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। বিরাট সম্ভাবনা যে রয়েছে প্রচণ্ড বৃষ্টি হবে এরকম কোনো কথা বলা হয়নি। অন্যদিকে 1 তারিখের দিকে এটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে মালদহ জেলার দিকে বিক্ষিপ্ত আকারে কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। 2 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা হালকা হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিরাট কিছু হবার কথা এখনও পর্যন্ত নেই। 3 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 3 তারিখেও যে বিরাট ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে একটা চেঞ্জ বা পরিবর্তন আসতে পারে 4 তারিখের দিকে। এটা আমরা দেখতে পেলাম যে মালদহ জেলার দিকে একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় চান্স রয়েছে। 5 এবং 6 তারিখে বলা হয়েছে ঝড় বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, এমনটা আপডেট দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, বিশেষ করে ভারতীয় আবহাওয়া দপ্তর এমনটাই বলছেন। তবে 5 তারিখে আমরা বিশেষ কিছু এখনও পর্যন্ত দেখতে পেলাম না। 6 তারিখের দিকে দেখতে পাচ্ছি হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই 6 তারিখেও যে উত্তরবঙ্গে বিরাট কিছু হবে তেমনটা আপাতত দেখা গেল না। তবে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তার জন্য বৃষ্টি বাড়বে কিনা পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের দেখাবো। তবে এটা দেখা যাচ্ছে 8 তারিখের দিকে বেশ কিছুটা কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এটাও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 10 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নতুন করে কিছুটা বাড়তে দেখা গেল। ওপরের জেলাগুলোতেই এরকম একটা সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। এবার অন্যান্য জায়গার যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে তাতে 1 তারিখের দিকে বলা হয়েছে যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা ত্রিপুরার দিকে থাকছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে থাকছে 1 এবং 2 তারিখ। তাই ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে।
আসাম মেঘালয়ের ক্ষেত্রে যা তথ্য রয়েছে সেখানে ঝড় বৃষ্টি বাড়তে পারে, সেরকম সম্ভাবনা 5 এবং 6 মে মাস থেকে, অর্থাৎ মে মাসের আজকে যে নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে আগামী মাসের, তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিনের মধ্যে আবার ঝড় বৃষ্টি নতুন করে ফিরে আসতে পারে বা বাড়তে পারে। আর সারা ভারতবর্ষের জন্য যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আবার একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 2 তারিখে প্রবেশ করবে, যার ফলে উত্তর ভারতের রাজ্যগুলোতে আবার বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং বিহার পর্যন্ত আসার একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে বৃষ্টির সেরকম প্রবল সম্ভাবনা নেই, তবে কেরলের দিকে আগামী কয়েকদিন পর থেকে নতুন করে মাঝারি থেকে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টি ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছেন, মে মাসের 1 তারিখ এবং 2 তারিখ এই দুটো দিন বলা হয়েছে দেশে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হবে। তবে এর মধ্যে যে সম্ভাবনার কথা বেশি করে বলা হয়েছে সেই সমস্ত বিভাগগুলো রয়েছে, যেমন রয়েছে রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা। এখানে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানানো হয়েছে। এবং 2 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে ঢাকা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন ময়মনসিংহ, সিলেট। তবে এর সঙ্গে দক্ষিণাঞ্চলে আমরা যেটা দেখতে পাচ্ছি বিরাট বৃষ্টি নয়, সেখানে দু এক পশলা দু এক পশলা কোনো কোনো জায়গা হতে পারে। তবে 3 তারিখে অর্থাৎ মে মাসের 3 তারিখের ক্ষেত্রে যা তথ্য, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও কমতে পারে বাংলাদেশের ক্ষেত্রে। তাই বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টিটা চলতে থাকবে আগামী 72 ঘন্টা পর্যন্ত, এমনটা আপডেট আমরা পেলাম। Thank you friends, thank you for watching.